হে নবীনা।
আজ বিকেল ৫টায় রাজধানীর katabon এ pathok somabesh মঞ্চে বিশিষ্ট সাহিত্যিক, কলামিস্ট ও শিক্ষক manosh chowdhury র সাহিত্যকর্ম ও সমসাময়িক রাজনৈতিক সামাজিক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে গল্প আড্ডার আয়োজন করে সাহিত্য সংগঠন কালী।
The life online কেনাকাটায় বিশ্বস্ত নাম।
কোনো স্বপ্ন দেখেছিলে যে আমরা কি চাই আসলে?
আমি ৯১ সালে একটা নির্বাচন করি ইউনিভার্সিটিতে।
এটা লিখতে গিয়ে স্যার আপনার মনে হয়েছে কিনা যে আসলে আপনার পাঠক কমে গেছে?
যারা প্রেসে গেছেন জীবন আর বই লিখতে চাইবেন না।
papri rahman ও আফরোজা আক্তার টিনা সঞ্চালনায় পুরো অনুষ্ঠানটি ছিল বেশ উপভোগ্য। অনুষ্ঠানে গুণী এ সাহিত্যিকের সাহিত্যকর্ম পাঠ করেন সালমা তালুকদার ও ইশরাত জাহান।
তখনও অভি ভাবেনি কি ঘটতে যাচ্ছে।
কবি, সাহিত্যিক ও পাঠকদের উপস্থিতি অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে।
প্রেমটাকে আমি যেটা মিন করছি অ্যাট্রাকশন, উনি যে অ্যাট্রাকশন হিসেবে এটাকে শার্পলি করেছেন।
ওনার one of the masterpiece এটা হয়তো গৃহদাহ আরেকটা বলবো যে মাস্টারপিস। হে নবীনা।
Aida Haque, TV Bangla.